আমি কেন খাবো? হ্যাঁ আসুক, আজকে ও যদি আসে, কোনোদিন তো আসবেই আমার কাছে। আমার ঘরে তো ঢুকতেই দেবো না, উলাও তোকে গু খা করবা টাকে সর্বনাশের বাড়ি।
কই গো, এ মেয়ে কাকে গু খাইছে দেখ দেখি, স্বামীকে ভাত না খাই গু খাইতে লেগে যায়। বলে কই গো, দরজা খোলো।
এই মনে হয় ঠিক চলে এসেছে, কিছু তো মনে হয় বলবে। আর তাছাড়া ঝগড়া করবো না, যত হোক আমারই স্বামী। আমার স্বামীকে বুঝিয়ে খুঁজিয়ে আমাকে ঘরে ঢুকিয়ে নিয়ে দুটো ভালো মন্দ কথা তো বলতেই হবে। যাই কই গো, একবার দাঁড়া দাঁড়া, যাচ্ছি আমি, দুয়ারটা খুলি, দাঁড়া।
ও ওরে আমার শরমানি, একবারে ধনুক বেঁকা হয়ে বেঁকে গেছি। এ ভালো খাকি মাজা মাগি।
দেখেছো কেমন জ্বালা, আমাকে ঘর খুলতে বললে আমি ঘর খুলতে গেলাম, এত আদর করে তোমাকে ভাবছি আমি ঘরে ঢুকাবো, আর তুমি আমাকে বাজা মাগি বলে গাল দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এ গাল দেবে না, তা তোর তো ছেলে পিলে নাই, তা তোকে বাঁচা বলবো না কি বলবো?
এই বাজা বলবো মানে ভগবান যদি না দেয় তা আমি কি করব?
ও তোর কাছে সব থেকে কুকুরের কাছে শুনলে অনেক কাজ হতো। আরে ওরে একটা কুকুর, তার 8টা 10টা বাচ্চা, আর তোর একটা বাচ্চা হলো না।
কুকুরের কাছে শুতে? হ্যাঁ, আমার একটা হয়নি বলে তুমি তবে আমাকে বাজা বলবে।
এ বাঁচা বলবো না, আমি বলছি না, এই যে মুরগা করলো, তারপরে কই চড়া কই গড়িয়ে, এ সবাই বলছে তোর বউ বাঁচা, তোর বউর মুখ দেখলে সারাদিন ভাত ধরতে হয়।
আর তাহলে হ্যাঁ ওরা বলবে বই কি, ওরা বলবে না, ওদের মানে ভাতে চুন ফেলেছি, ওদের ভাতে একদম ছাই ফেলে রেখে দিয়েছি, ওই জন্যই ওরা বলছে। শোনো, আমি না ডাক্তার দেখাতে গিয়েছিলাম আমাদের গ্রামে, দিয়ে আমাদের গ্রামে যে ডাক্তার কি বললে বলো তো?
হ্যাঁ দিয়ে হ্যাঁ কি বলে?
বললে বৌদি তোমার একদম দোষ নাই, যা দোষ কাকার।
এ মুরগা ডাক্তার বললো
হ্যাঁ মুরগা ডাক্তার বললো, আমাকে বৌদি বলেছে।
তোকে বৌদি বললে, তাহলে এবার তো ছেলে হবে মনে হয়।
কেন?
না বৌদি বলে যখন ছেলে হবে, ভালো খাকি আমার, ওকে বৌদি বললে।
দিয়ে কি বললে জানো? দিয়ে বললে তোমার তো দোষ নেই, যা দোষ তোমার।
আমার
হ্যাঁ তোমার দোষই তো আমার ছেলে হয়নি।
আমি ডাক্তার দেখাই নাই, ডাক্তার বলছে নজর এলিমেন্ট আমার সব ঠিক আছে, তোর বউর পেটে রুই লেগেছে, তোর বউর পেটে রুই লেগেছে, যা যাই খাইয়ে নেয়।
তুমি দেখিয়েছিলে তাই?
হ্যাঁ
শোনো একটা কথা বলি, আমার ছেলে পুলে যখন হয়নি সেটা তো আমি জানি ভগবান দেয়নি, তাহলে ওই যে ওই ছুরিকে আমার ঘরে ঢুকিয়ে দিয়েছো, সেটা তুমি ভালো করেছো?
বল। হ্যাঁ ওকে কেন আনলাম?
কেন নিয়ে এসেছো?
এই আমার বাবা বলার কেউ নাই, এখন তুই বাবা বল,
এই, তোমাকে কেন আমি বাবা বলতে হবে?
আমাকে বাবা ডাক শুনতে হবে না? না না, এই বাঁচা মেয়ে নিয়ে আমার চলে গো।
ও তা তুমি ওই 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 মেয়েকে নিয়ে এসে ঢুকিয়ে দিলে যে আমাকে সতীনে ভাত খেতে হচ্ছে তো?
শোন, ওর নাম গুন্ডুমানি, ওর গুণ জানিস কত?
কি হয়েছে? হ্যাঁ, কি গুণ আছে গো?
ওর মা বলেছে এ নিয়ে যাও, এ 3 মাসে 3টে বাচ্চা দেবে।
কি বলেছে? হ্যাঁ, তাই বাচ্চা দেবে তোমাকে?
হ্যাঁ, ওদের জাত ভালো দিয়ে ওরা তেলাপিয়ার জাত, আর তোকে নিয়ে আইছি বাঁচা। আমার মা তো বাঁচা, তোর মাও বাঁচা।
আমাকে যা বলছো বলো, আমার বাপ মা তুলে কোনো কথা বলবে না। আর আমার মা যদি বাঁচাই হবে, বুড়ো উলাউটা আমি হলাম কোথেকে?
হ্যাঁ, ওইটাই আমার সন্দেহ হচ্ছে। আমার মনে হয় তুই ইঞ্জেকশনের বাচ্চা।
আমার মায়ের ইঞ্জেকশনের বাচ্চা নয়, আমার মায়ের কটা বাচ্চা জানো?
কটা?
আমার মায়ের নাই নাই হবে না হবে না করে 18 ঘন্টা বাচ্চা হয়েছিল।
হ্যাঁ,
হয়েছে 18 ঘন্টা।
ক ঘন্টা? তোর বাবা বেঁচে আছে?
হ্যাঁ, বেঁচে থাকবে কেন?
সে শালা মানুষ না জেসিবি রে, একবারে হাঁচুড়ে লোড করে দিয়েছে। আর তোর মা তো ডাম্পারের মতো বোমা লড়াই। ও বাবা, তোর মা তো ডাম্পার রে। আরে এত ছেড়ে ফেলে আর তোর একটাও হচ্ছে না।
হ্যাঁ, না হচ্ছে না তা কি কর? শোনো, তুমি কিসের জন্য এসছো?
এ দুটো খেতে দে, ছোট বলতে নাই।
কাকে? তোমাকে খেতে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এ ওর মায়ের শরীর খারাপ, ওই জন্যে আমি দেখলাম তোর কাছে যাই, গিয়ে দুটো খেয়ে দিয়ে চলে আসি।
কেন ছোট গিন্নি কোথায় গেল? ও কি একেবারে ছোট গিন্নি নাই, আমার কাছে এসে খেয়ে দিয়ে লুটুর পুটুর করবে। হ্যাঁ, তুমি যে আমার কাছে খাবে, তা উলাটা তুমি কি আমাকে চাল ডাল দিয়েছো?
হ্যাঁ
দু দুটো বিয়ে করে রেখে দিয়েছো। তা যাও কাজে কাজে যাও, আমাকে চাল এনে দাও, পয়সা এনে দাও, কাজে যাও।
হ্যাঁ, কাজ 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 করতে গেছিলাম তো ওই মোড় গ্রামে,
হ্যাঁ, কোথায় কাজে গেছিলে? মোর গ্রামে কাজে কি কাজে গো?
ওই উজ্জ্বল প্রধানের বাড়ি।
ওর বাড়িতে কি কাজ করছিলে?
ওইদিকে দেখছিলাম যে প্রধান বলছে ছোড়া ঘুরিয়ে বেড়াইছি, সরকার এত কাজ দিয়েছে, না কাজ কর।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে কি করলে?
আমি কি করতে হবে? তখন ভূমি রাইতে পারি না।
তুমি ভুই লড়তে গেলে?
আমি হ্যাঁ তাও পারবো না।
হ্যাঁ, গেলে
তাহলে যা ভূমি রাইতে যা। তাহলে কত মাইনে নিবি? আমার 200 টাকা দিও।
দিয়ে কি বললে? 200 টাকা।
বলছি ক কাটা ভুঁই রবি?
হ্যাঁ,
আমি 10 কাটা ভুঁই রয়ে দেবো।
200 টাকা 10 টাকা।
ওরে 10 কাটা ভুঁই ছবো তো লবো।
তাই
আমি মনেই নাই মেশিন দিয়ে বলে বেশ তাই হবে যা।
তাই বুঝি? দিয়ে কি করলে?
আমি মনে তার চারটে মুড়ি দিও, আমার দুটো বউ তো মুড়ি ভাইতে পারে না,
হ্যাঁ বললে।
মুড়ি তো খাবি, চারটে মুড়ি আমি নিয়ে যাবো।
হ্যাঁ নিলে।
আমরা 2 বছর খড় দিও,
এই ঘর কি করবে?
হ্যাঁ বিচে রাখি বানবো না, ও পঙ্গে চলছি রাখি বানবো।
ও
কি মেয়ে বল দেখিনি, তোর বাবা কোনদিন বিচেন মেরেছে?
ওগো, আমার বাপ করেছে নাকি সেটা আমি জানি, আমি তো কোনোদিন করিনি, ওই জন্যই জানি না।
এবার বলে ওই যে খড়ের পালায় মেলা খড় আছে লেখা, আমার দু বান্ডিল বিড়ি দিও।
দিয়ে কি করলে? বিড়ি
এই তো বিড়ি খাবো না,
বিড়ি খাবে।
এই ঠান্ডা দিনে বিচন মারবো, তোর বাবা কোনদিন বিচন মারে নাই। দিয়ে বলে ভাই দু বান্ডিল বিড়ি লেখা, দিয়ে বলে চলে যা কলুর মাঠে
তারপরে হ্যাঁ
10 কাটা ভুঁইয়াতে রয়ে দিয়ে মাইনে নিয়ে বাড়ি চলে যাবে।
হ্যাঁ
আমার ওই ভালোই হইল।
হলো
গেলাম, গিয়ে দেখছি বাপরে 20 তলা জল কি ঠান্ডা রে, হ্যাঁ সাংঘাতিক ঠান্ডা।
ঠান্ডা। দিয়ে তুমি কি করলে?
আমি আবার কি করলাম, 2 গুন্ডা খড় বৃষ্টির আইলে জ্বেলে দিলাম।
হ্যাঁ জেলে দিলে।
আমার আগুনটা জল গরম হোক, বাবা জল গরম হওয়ার লাগে তাই কেঁদেছি, দেখছি বিরাট ঠান্ডা।
ও
আমরা এখন তো হবে না, একটু সূর্যটা উঠুক তারপরে লাগবে।
না উঠু। তারপর কি করলে?
এমন শুয়েছি একবারে বিড়ি টেনে শুয়েছি আর ঘুমিয়ে গেছি।
হ্যাঁ
একবারে বেলা 10টা দেখছি হ্যাঁ উজ্জ্বল বিড়ি চলে গিয়েছে মুড়ি নিয়ে।
তাই।
বলছে
হ্যাঁ দিয়ে
ছোড়া কই রে, ওই ছোড়া কই রে, আমার তো নাক ডাকছে ভুর ভুর, আর ও মনে করছে কোথাও ব্যাঙ ডাকছে।
দিয়ে কি বললে? হ্যাঁ ব্যাঙ ডাকছে, তুমি ঘুমিয়ে গেছো জোর।
ঘুমিয়ে গেছি।
তারপর হ্যাঁ
এই ছোড়া উঠ, বিচুন মারলি না ভুঁই রবি কখন?
বললো।
আমি 10 কাটা ভুঁই ছব্য তো লব্য।
হ্যাঁ সব কথা।
দিয়ে দেখছি মুড়ি নিয়ে গিয়েছে।
তারপর
আমি দেখি মুড়ি নিয়ে গিয়েছে, আর ভালোই হইল।
হ্যাঁ দিয়ে কি করলে?
দেখছি মুড়িতে ভালো ভালো তরকারি দিয়েছে।
দিয়ে হ্যাঁ হিন্দু।
আমি হিন্দু তো, ওরা মুসলমান, আমি মাংস টাংস খাবো না।
হ্যাঁ
বলে একটুটা শিগমি দিয়েছে,
দিয়ে
শিগমি শিগমি এত মাকি খেয়ে নিলাম, দেবে না কেন?
দিয়ে ওটা কি করে খেলে? খেয়ে নিলে?
তারপরে বাবরে পাকান দিয়েছে, মেলা চলছে মিষ্টি দিয়েছে, দেবে না কেন?
পাখান দিয়েছে। হ্যাঁ
পাটির মারা টাকা লোককে চুচ করে খাওয়াইছে।
তাই তাই আমি চিন্তা করছি গো, আমার বাবা মায়ের চোখ ছিল না যে তোমার মতো লোকের সাথে বিয়ে করতে।
এইবার খেয়ে দিয়ে আমি বলছি এবার বিচুন মার, আমার দাঁড়ালে ছব্য তো লোভ্য।
হ্যাঁ দিয়ে কি বললে?
এবার যে আমার আবার পার্টি অফিসে কাজ আছে, রানা সিং দেখেছে লাভ বুঝতে হবে, তো ভুঁই রয়ে দিয়ে চলে যাস, মাইনে নিয়ে চলে যাস।
হ্যাঁ হ্যাঁ যেতে হবে। হ্যাঁ হ্যাঁ বলেছে ঠিক আছে।
আমি তো পেট ভরে খেয়েছি, খেয়ে দিয়ে তো আবার ঘুম লেগে গিয়ে,
হ্যাঁ আবার ঘুম লেগেছে।
এমন ঘুম ঘুমিয়েছি একবারে সন্ধ্যে লেগে গিয়েছে। আর 20 তলা খুঁজে পেয়েছি না। আমি এ তো আর হবে না। আমি আবার কি করলাম, একটা কাঁসার বাটিতে মুড়ি দিয়ে দে, সেটা বগলে ভরলাম।
কি করলে? দিয়েছে, বললে
একটা জগকে জল দিয়ে দে, পিতলের জগ, দুটো বগলে ভরিয়ে মোরগা না গিয়ে একবারে সেটা কাঁদরা
জকে জল, হ্যাঁ ভরে ওখানে কি কথা গেছিল?
জগটা বিচে দিলাম
জগটা বিছে দিয়েছ?
600 টাকা। মুড়ির কাঁসার বাটিটা বেইলাম 500 টাকা, 1100 টাকা হয়ে গেল।
হ্যাঁ দিয়ে হয়ে গেল।
আমি আর মোরগা গেলাম না 200 টাকা লিখতে।
হ্যাঁ
এখন যদি উজ্জ্বল মোরগাই পায় আমাকে পড়লে বেঁধে ওল ছাড়ানো করে, ওই জন্য আমার মনীষাটা বন্ধ।
ওই জন্যই তুমি আর কাজে গিয়ে ওই জন্যই আমাকে টাকা পয়সা দিতে পারবে না, ছোট গিন্নি কেচে খাও।
হ্যাঁ
শোনো, তোমাকে ভাত ফাত দিতে আমি এখন পারবো না, আমার ঘরে ভাত নেই।
কেন?
আর যদিও তোমাকে আমি দিই, তাহলে একটা কথা বলি, তোমাকে আমি কত ভালোবাসি।
হ্যাঁ বাবা চরম ভালোবাসা, আমি সৌমিন্য ভালোবাসা। তোর বাবার ভাগ্য ভালো যে এই ছেলে বেরিয়েছে, ছেলে চেহারা দেখ।
কেন? আমার বাবার ভাগ্য ভালো, তোমার মতন ছেলে পেয়েছে।
হ্যাঁ ছেলে চেহারা না দেখ, একবারে দেবের মতো মাল আমি।
হ্যাঁ, কেমন ছেলে চেহারাটা দেব দেখো গো।
বাচ্চা কি আমার
এই গাল দেবে না, আমি বাপের বেটি বলে এখনো তোমার ভাত খাচ্ছি, না হলে কবে চলে যেতাম, থাকতাম না।
গাড়ি কি করবো?
আমি যাবো না, তুমি চলে যাও, তোমার মতো লোককে আমার দরকার নেই। কি বলছি মানে? ও তুই যা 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 রে, আরে ওরে হত ছাড়া।
বহুদিন পরে এলাম তোর কাছে, তুই দিচ্ছিস তারা।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া। তুই যা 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 রে, ওরে হত ছাড়া। তুই যা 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 রে, ওরে হত ছাড়া।
আরে আমাকে তাড়িয়ে দিচ্ছিস, তোকে তাড়িয়ে দিচ্ছিস।
হ্যাঁ, আমার কাছে থাকবে কি রে? ছোট গিন্নির কাছে যাও।
তোরে ছেড়ে যাবো কোথা, তুই যে রসের গোড়া। তোরে ছেড়ে যাবো কোথা, তুই যে রসের গোড়া।
ও তুই যা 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 রে, ওরে হত ছাড়া। তুই যা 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 রে, ওরে হত ছাড়া।